আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম মিরপুর হাটে। আজকে দারুণ কিছু বিড়াল দেখাবো এবং বিড়ালের দাম জানাবো। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে দারুণ দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম জানানো হবে। আর এই চ্যানেলে সবসময় বিড়াল, পাখি এগুলো ভিডিও দেওয়া হয়। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার হাতে দুই পিস পুতুল দেখা যাচ্ছে,
জি ভাই, পুরা ভাই ডল ফেস, পিওর ডল ভাই, পুতুল ভাই, পুতুল ভাই।
এটা তো বিড়াল না পুতুল এগুলো? আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কত পিস আনছেন আজকে বিড়াল?
আজকে বিড়াল আমি নিয়ে আনছি পাঁচ পিস।
পাঁচ পিস, মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি তো মাশাআল্লাহ বিশাল সেটআপ নিয়ে আসছেন, বাজারের সব থেকে বড় সেটআপ নাইম ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আপনার হাতে এটা কি রে ভাই?
ভাই নাইম ভাই মানে কি আপনাকে এটা বুঝতে হবে।
সম্পর্কে বলতেন, বয়স সম্পর্কে একটু বলতেন।
ভাইয়া প্রাইস হচ্ছে আট হাজার।
আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন দেওয়া নাকি? ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া যদি একবার ফিক্স ছয় হাজার।
হাজার টাকা একদম ফিক্স। হ্যাঁ, ফিক্স ছয় হাজার।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে কয়েক পিস ক্যাট দেখা যাচ্ছে, একটু ফেসটা একটু জায়গায় দেখাই দেন।
জি ভাইয়া।
ফেস ফেস মাশাআল্লাহ অনেক সুন্দর আহ দেখতে।
জি জি ভাই, একটা ব্লু আইস আছে দেখেন।
একটা ব্লু আইস আছে না?
জি এই যে
এই যে ব্লু আইস, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো প্রাইস সম্পর্কে একটু বলতেন।
এগুলো প্রাইস ভাইয়া চোদ্দ হাজার করে চাচ্ছি।
চোদ্দ হাজার করে চাচ্ছেন, বিক্রি করবেন কত ভাই?
জি ভাই বিক্রি করবো ভাই তেরো হাজার হলে ছেড়ে দেবো।
আরে তো আপনার দাম দশ করে ছেড়ে দেবেন না?
যান, আপনাদের দর্শকের জন্য একটা ধামাকা অফার, এগারো করে এলে দিয়ে দিব।
না না, আমি দশ যেহেতু মুখ দিয়ে বাইরে এসে ভাই দশ।
না ভাই, ভাই দশ অনেক কম হয়ে যায় না?
না না কম হয় না, দশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে যান, শুধু একমাত্র আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে দশ হাজার করে একমাত্র।
দশ হাজার টাকা নাকি? বয়স কতদিন এগুলো?
বয়স এগুলো ভাই দুই মাস হয়নি, এখন এক সপ্তাহ বাকি, দুই মাস হইতে
দুই মাস হইতে এখন এক মাস বাকি, এক সপ্তাহ বাকি।
এক সপ্তাহ। জি
আমি কই দুই মাস হইতে এক মাস বাকি, কি ভুল করি দেখছেন? আহ দুই মাস হয় নাই, মাত্র দশ হাজার টাকা করে কিউট কিছু বিড়াল নিয়ে যাবেন,
জি জি ভাই, এগুলো কিন্তু ভাই পিওর ট্রিপল কোটে দেখেন, এই যে দেখেন ফার কোয়ালিটি দেখবেন শুধু।
পিওর ট্রিপল কোডের মাশাআল্লাহ। জি মাত্র দশ হাজার টাকায়। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর কি আছে ভাই আপনার কাছে
ভাই আরো ছিল ভাই, ওগুলো সেল হয়ে গেছে। আরো
আজকে? আজকে কয় পিস? তিন পিস, চার পিস আছে না?
চার পিস, এই যে চার পিস বাচ্চা আছে। হ্যাঁ
চার পিস আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন মাশাআল্লাহ।
জি
ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
ভাই, ফোন নাম্বার হচ্ছে zero one nine seven one seven three nine six three four, location Mirpur দশ।
জি location ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, আহ এটা কোয়ালিটি সম্বন্ধে একটু বলতেন।
এটা পার্সিয়ান ট্রেডিশনাল পাঁচ ফেস।
জি আহ এটা ফেসটা একটু দেখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ ট্রিপল কোডের নাকি?
জি, মাত্র পাঁচ মাস।
বয়স কতদিন? পাঁচ মাস বয়স।
জি।
ভ্যাকসিন দিচ্ছেন?
না, এখনো দেওয়া হয়নি।
ভ্যাকসিন এখনো দেওয়া হয় নাই। এটা প্রাইস সম্পর্কে একটু বলতেন।
পঁচিশ হাজার চাইতেছি।
জি প্রাইস কত চাচ্ছেন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি।
এটা মেল না ফিমেল?
মেল।
মেল না? এটা কি ফিক্স পঁচিশ না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
না, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে না?
জি।
ঠিক আছে ভাই। By location Tongi station road.
Tongi station road.
Phone নাম্বারটা একটু বলতেন।
Zero one double nine three seven three seven six zero six three nine.
Zero one double nine three seven six zero six three nine. Location Tongi নাকি?
হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা।
যদি কারো প্রয়োজন মনে হয় আলোচনা সাপেক্ষে আহ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন ফোন নাম্বারে।
গারগুড়াও।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপনার হাতে হেভি সুন্দর এক পিস বিড়াল আছে, পার্সিয়ান। আহ পার্সিয়ান কি করে আছে এটা?
এটা ভাই মিক্স ব্রিড।
Mix breed,
হুম, এটা হলো ফিমেল।
ফিমেল। এটা কেমন প্রাইস পড়বে এবং বয়স কতদিন?
এটার বয়স হলো এক বছর, ভ্যাকসিন করা আছে, কার্ড আছে।
জি,
আর এটা প্রাইস চাচ্ছি হলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হুম,
ফিক্স কত হলে বিক্রি করবেন? ফিক্স
ফিক্সড বললে একদম সাড়ে ছয় হাজার টাকা হলো ফিক্সড, একদম ফিক্সড।
ভাই, মিক্স বিট যেহেতু আরেকটু তো কমবো ভাই,
ধরেন আসলে আরেকটু কমাবো, সমস্যা নাই।
একবার ফিক্স একটা বলে দেন, একবার ফিক্স ছয় হাজার, ফিক্স ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা একদম ফিক্সড। হ্যাঁ, ফিক্স ছয় হাজার।
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
আর ভ্যাকসিন করা আছে এক বছর, আর করা লাগবে না।
আর এক বছরের ভ্যাকসিন করা আছে নাকি? এক বছরে আর ভ্যাকসিন করা লাগবে না।
হ্যাঁ, একবার ডাইরেক্ট হলো আপনি ছাব্বিশ সালে ভ্যাকসিন করবে।
আহ মাশাআল্লাহ, মিক্স বিট হলেও কিন্তু মাল একবার কালারফুল, কোয়ালিটি ফুল বিড়াল।
হ্যাঁ, সাইজও বড় আপনার, এখন ভয় পাচ্ছে এই কারণে।
জি মাশাআল্লাহ, অনেক বড় সাইজ।
এই দাঁড়াও,
আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
লোকেশন হলো মিরপুর এক জি ব্লক, পাঁচ নম্বর road, zero one six two double four three double one three seven.
জি ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
হেবি সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছেন আজকে হাটে,
হ্যাঁ, মিক্স ব্রিড পার্সিয়ান মেল ভাই এটা।
মিক্সড পার্সিয়ান মেল না?
হুম
আহ এটা প্রাইস সম্পর্কে বলতেন, বয়স সম্পর্কে একটু বলতেন।
ভাইয়া প্রাইস হচ্ছে আট হাজার।
আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন দেওয়া নাকি?
হুম,
ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আহ চোদ্দ মাস বয়স, মেল না ফিমেল?
চোদ্দ মাস বয়স, মেল।
মেল, মেল। যদি কারো প্রয়োজন মনে হয় আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। ভাইয়ের ফোন নাম্বার একটু বলতেন।
Zero one triple seven three seven eight five nine seven, লোকেশন মিরপুর এক।
লোকেশনটা মিরপুর এক না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার হাতে দুই পিস পুতুল দেখা যাচ্ছে,
জি ভাইয়া, পুরা ভাই ডল ফেস, পিওর ডল ভাই, পুতুল ভাই, পুতুল ভাই।
এটা তো বিড়াল না পুতুল। এগুলো কেমন প্রাইস পড়বে, বয়স কতদিন, মেল ফিমেল একটু বিস্তারিত বলতেন।
ভাইয়া বয়স হচ্ছে পঞ্চান্ন দিন, মানে পাঁচ দিন কম দুই মাস।
জি দুই মাস। হ্যাঁ জি
আর এটা হচ্ছে একটা মেল একটা ফিমেল। মেল বারো হাজার, ফিমেল তেরো হাজার আস্কিং প্রাইস। যদি আপনার চ্যানেলের পক্ষ থেকে আসে আমি কিছু কমিয়ে রাখবো ইনশাল্লাহ।
জি ঠিক আছে ভাইয়া। আহ কত বললেন মেল?
মেল বারো, ফিমেল তেরো।
দাম তো একটু বেশি চাইছেন, যাই হোক আলোচনা সাপেক্ষে আছে। ভাই ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven, location Mirpur এক নাম্বার।
জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। অনেক কিউট বিড়াল আপুর কিন্তু। আহ এখানে একটা পিস আছে,
ও
একবার। এটার নাম কি আপু?
মিও।
মিউ, মাশাআল্লাহ অনেক সুন্দর নাম। এটা প্রাইস সম্পর্কে একটু বলতেন।
এটা প্রাইস হলো পনেরো হাজার।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আহ আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আর এখানে আরেকটা আছে জিঞ্জার কালার,
জিঞ্জার কালারটা একটু বাইর করতেন,
হলো মা তুই বাইরে হবি না কিন্তু।
সেই কোয়ালিটি ফুল। এটা প্রাইস সম্পর্কে একটু বলতেন।
এটা ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, বিশাল সাইজ। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা হবে।
দাম একটু কম। ফোন নাম্বার দিতে হবে
আর কি আছে দেখাবেন না? আগে ফোন নাম্বার দেখাবেন।
অবশ্যই।
এখনো বিড়াল আছে কতগুলো?
দুই মাস।
দুই মাস বয়স।
হ্যাঁ এই ভাই, হ্যাঁ
সত্যি না মিথ্যা? এত বড় সাইজ দুই মাসে, কি কন আপু? বিশাল সাইজ, দুই মাসের বেবি, এটা কি বোঝা যাবে? দুই মাসের বিশাল সাইজ, মাশাআল্লাহ অনেক বড় সাইজ, দুই মাসের বেবি। হ্যাঁ আল্লাহ, বিগ সাইজ, দুই মাস বয়স।
এটা খাবারের উপরে, সম্পূর্ণ খাবারের উপরে, যত্নের উপরে, খাওয়া এবং যত্ন দুইটার উপরে বিড়ালের সাইজ হয়।
জি ঠিক আছে, আপনার যে যত্ন সেটা তো দেখে আসলাম আপনার খামারে যাইয়া। আপুর কিন্তু ভিডিও আছে খামারের। আহ
আমার পেজ আছে, প্লাস টিকটক আছে, প্লাস হলো আপনার ফেসবুক আছে, যেটা ইচ্ছা।
যাই হোক, আর এগুলো প্রাইস সম্পর্কে বলতেন একটু পরে ঢুকান।
এগুলো এগুলো তেরো হাজার টাকা করে।
তেরো হাজার, তেরো হাজার করে দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আহ প্রয়োজন হলে আপনারা নিতে পারেন, আপুর সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর নিচে আর একটা পিস আছে
ওই অ্যাশ কালার।
অ্যাশ কালার, আর এটার দাম সম্পর্কে একটু বলতেন।
হ্যাঁ সব এক, একই দাম, বয়স একই, তিনটেই
এটার দাম কত? একই দাম, বয়স একই, তিনটে একই বয়স।
একই বয়স।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
জিরো, আমার লোকেশনে মিরপুর বারো number B block, phone number zero one seven five seven two seven zero three seven six, zero one seven one double two one zero double four two, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় অবশ্যই দেওয়া হবে তাকে। সেক্ষেত্রে আমাদেরকে যে চার্জটা আছে, চার্জ যাতায়াত করার চার্জটা দিতে হবে, আসা যাওয়ার যে চার্জটা আছে চার্জ, এবং প্রাইসটা আমাদের আলোচনার সাপেক্ষে কেউ যদি পছন্দ হয় একটু কম বেশি করা যাবে।
ঠিক আছে ঠিক আছে, আলোচনা সাপেক্ষে যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। ঠিক আছে আপু, ধন্যবাদ।
ওকে, thank you, ভালো থাকেন আপনি।
ঠিক আছে আপু। হ্যাঁ ওইটাই তো, এই যে নাইম ভাইয়ের কথা ঠিক আছে।
বিড়াল মানে নাইম ভাই, নাইম ভাই মানে বিড়াল, বুঝতে পারছেন? বিড়াল মানুষ, বিড়াল শুধু তো ই করলে হবে না, বিড়াল বুঝতে হবে।
ঠিক আছে ভাইয়া, আপনার হাতে এটা কি দেখা যাচ্ছে ভাই?
ভাই এটা কি আপনি দেখতে পাইতেছেন? হাতে কি এটা?
কি মাল রে ভাই?
হাতে এটা কি আপনি বুঝতে পারতেছেন? ক্যালিকো ফিমেল ভাই, অ্যাডাল্ট ক্যালিকো ফিমেল
জি, এটা প্রাইস সম্পর্কে এবং বয়স সম্পর্কে সব কিছু বিস্তারিত।
ভাই। ওর বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস।
জি, ও একবার বেবি করেছে আলহামদুলিল্লাহ, পাঁচটা বেবি করেছিল।
জি জি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওর আস্কিং প্রাইস হচ্ছে ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি,
আর ফেসটি একটু ঘুরে আনতেন। ফেস ফেস,
এই যে সবাইকে একটু হাই বলে দাও, হাই।
হাই বলো, হাই বলো।
কে নিবেন কোয়ালিটি ফুল মাল? এটা প্রাইস সম্পর্কে একটু বলতেন।
ভাই এটা আস্কিং প্রাইস বিশ হাজার টাকা, আর আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আঠারো হাজার টাকা রাখবো ভাইয়া।
যাক, আমার চ্যানেলে তো আরো কম হবে। যাই হোক, এটা মেল না ফিমেল এটা বলেন।
ফিমেল ভাইয়া, ক্যালিকো ফিমেল।
ফিক্স কত রাখবেন? ফিক্স আমি কি বলবো, আমি বললে কিন্তু আপনি ভয় পাইবেন।
বলেন আপনি। আচ্ছা ঠিক আছে, তাহলে আর আপনার বলার দরকার নাই।
হ্যাঁ, আপনি কত রাখবেন ফিক্স?
পাঁচশো টাকা কম রাখবো ভাই, সতেরো হাজার পাঁচশো।
কত? সতেরো কি ভাই, পনেরো করে দেন
না ভাই, পনেরো আমার জন্য অনেক লস হয়ে যায়।
ভাই, একটু লস করেন না ভাই।
ঠিক আছে, যা ষোলো হাজার টাকা রাখবো ভাই, ষোলো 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 ভাইয়া, ভাই ভাই না না ষোলো হাজার টাকা।
পনেরো, পনেরো, আবার ষোলো কি ভাই, আবার কথা কন, পনেরো ভাই। এই বিড়ালটা কেউ যদি নিতে চান পনেরো হাজার টাকা একবারে ফিক্স রেট, আর কোনো ভাই কথা বলবে না, আর আমি বলবো না। পনেরো হাজার টাকা ফিক্স রেট, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। মাশাআল্লাহ কোয়ালিটি ফুল। ভাই তো আরো অনেক কিছু বিড়াল নিয়ে আসছেন, এগুলো কি?
জি ভাই, এগুলো সব পার্সিয়ানের বেবি
জি, এগুলো প্রাইস সম্পর্কে একটু বলতেন।
ভাই। এখানে ছেলে আছে, মেয়ে আছে অ্যাভেলেবেল।
জি, এই যে ফাউন কালারটা,
জি, ফাউন কালারটা হচ্ছে আপনার ছেলে ভাই।
জি ছেলে, বয়স কতদিন?
জি, ওর বয়স হচ্ছে আপনার আড়াই মাস।
আড়াই মাস, আড়াই মাস বয়স।
জি
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আহ এটা দাম সম্পর্কে একটু বলতেন। দাম
ভাইয়া, ওর দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা,
চোদ্দ, কত হলে ছাইড়ে দেবেন?
বারো হাজার হলে দিয়ে দেবো।
বারো, বারো হাজার টাকা।
জি
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। ফাউন কালার অনেক সুন্দর। আর এখানে আছে এক পিস।
ভাই, এখানে এক পিস বলতে এখানে আলহামদুলিল্লাহ আরো বেবি আছে, আমি আপনাকে দেখাই।
জি
আপনার দর্শকদের জন্য অসংখ্য বেবি আছে বাসায় অ্যাভেলেবেল।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো প্রাইস সম্পর্কে একটু বলতেন।
ভাই পার পিস দশ হাজার টাকা, পার পিস দশ হাজার টাকা ভাই।
পার পিস দশ হাজার, পার পিস দশ হাজার টাকা।
জি,
আর এখানে আছে,
এইখানে আছে হোয়াইট আছে, ফন্ট আছে, বক্সে আরো বেবি আছে, আমি ওইগুলো দেখাচ্ছি আপনাকে।
জি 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 জি, ওরা তো হাঁটা চলা করে, ওই জন্য বক্সে রাখা লাগে।
বসো বসো বসো।
হোয়াইট পিসটার দাম কত পড়বো?
ভাই হোয়াইট বেবিটা এটা ছেলে বাবু, আপনার দর্শকদের জন্য বারো হাজার টাকা।
জি ভাই বারো না, সব দশ করে দেন, সব দশ।
যান, আপনি বলছেন, আপনার কথাই শেষ, দশ। আসো, এই যে দেখেন ভাইয়া জিঞ্জারের
এই যে জিঞ্জার কালার, সেই কোয়ালিটি ফুল মাল মাশাআল্লাহ। দেখেন পুতুল, কিউট কিউট কিছু পুতুল। আর এগুলো জিঞ্জার গুলো জিঞ্জার কত পিস আছে ভাই?
ভাই জিঞ্জার আলহামদুলিল্লাহ জিঞ্জার বেবি আছে আপনার যে ছয় পিস।
ছয় পিস আছে নাকি?
জি
ছয় পিস আছে। জিঞ্জার গুলো কেমন প্রাইস পড়বো?
ভাই পার পিস দশ হাজার করে।
দশ নাকি?
জি, বাচ্চা মানে দশ।
বাচ্চা মানে দশ, বাচ্চা মানে দশ, খালি এইটা বাদে।
জি জি জি
আহ এটা একটু কোয়ালিটি ফুল, আর সবই কোয়ালিটি ফুল, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, আহ সব কোয়ালিটি ফুল এখানে আছে।
এর নাম কি ভাইয়া?
ভাইয়া ওর নাম হচ্ছে মধু।
মধু, মধুমতি, মধু।
জি জি, এটা প্রেগনেন্ট ফিমেল ভাইয়া, blue eye pregnant female adult.
জি, Pregnant, মাশাআল্লাহ।
জি জি,
আইটা তো সেই রে ভাই।
ব্লু আই ভাইয়া।
ভাই একটু বাইর করতেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর আইটা ব্লু। এই যে দেখেন, এই যে সুন্দর। এটা প্রাইস সম্পর্কে বলতেন।
ভাইয়া এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার, বিশ হাজার তো একটু বেশি হয়ে যায় ভাই, আপনি একটু বলে দেন।
জি জি ভাই, প্রেগনেন্ট প্রেগনেন্ট মিটিং করানো ভাইয়া, প্রেগনেন্ট বিড়াল।
হ্যাঁ, প্রেগনেন্ট না?
জি,
ও, প্রেগনেন্ট মিটিং করানো ভাই। তারপর একটু ছাড় দিতে হবে আমার ভিউয়ার্সদের, আহ
আপনার বিড়ালদের জন্য ভাইয়া পনেরো হাজার টাকা রাখবো।
পনেরো হাজার টাকা যদি কারো প্রয়োজন মনে হয় প্রেগনেন্ট বিড়াল নিতে পারেন।
জি জি ভাইয়া,
এটা দাম সম্পর্কে পনেরো হাজার টাকা, যদি কারো লাগে নিতে পারেন।
জি,
আর এখানে আছে আর এক পিস,
এটা অ্যাডাল্ট মেল ভাইয়া,
জি, এটার দাম
ওর দাম হচ্ছে ভাইয়া বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, নিচেরটাও বারো হাজার টাকা ভাইয়া,
এটা নিচের আর একটা বারো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে একবারে সবগুলো বড়গুলো, বড় দুই পিস দশ করে নাকি ভাই?
কিছু কম রাখা যাবে। জি জি, দশ দশ।
দশ, ছোট বড় সব দশ। ঠিক আছে ভাইয়া, ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
G ঠিক আছে ভাইয়া, লোকেশন মিরপুর এক না?
হ্যাঁ জি, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আহ প্রচুর মানুষ মিরপুর হাটে, আপনারা দেখতে পাচ্ছেন।
দুই।